নমস্কার, আমি RkM Rimi. আজকে আমরা এসছি ঠাকুরের পাঠশালা কামারপুকুর। প্রথমে এই যে এটা আমরা দেখতে পাচ্ছি লাহা বাবুদের শ্রী শ্রী দুর্গা মাতার মন্দির। এইখানে ভগবান শ্রী রামকৃষ্ণদেব মা দুর্গার চোখ চক্ষু দান করেছিলেন। এই যে দেখতে পাচ্ছেন, কামারপুকুর অতি পবিত্র তীর্থক্ষেত্র। শুধু তীর্থক্ষেত্র বললে ভুল হবে, এখানে ভগবান শ্রী রামকৃষ্ণদেব তার লীলা বিজড়িত, তার স্মৃতি বিজড়িত এই জায়গা। এই জায়গাকে ভিডিওর মাধ্যমে তুলে ধরা যায় না, মুখেও বর্ণনা করা যায় না। এই যে এটা হলে লাহা বাবুদের শ্রী শ্রী দুর্গা মাতার মন্দির, বারোশো সাতান্ন সাল সালে স্থাপিত হয়েছিল। আজও এখানে দুর্গাপুজো হয়, সেইটি আজকে আমরা আপনাদের দেখাচ্ছি। এইটি হলো ঠাকুরের সেই পাঠশালা, যেখানে ঠাকুর এখানে, আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের ঠাকুরের পুঁথিগত বিদ্যা খুব একটা ছিল না। ওনার অঙ্ক করতে গেলে শুভঙ্করী ধাঁধা লাগতো। আমরা যারা কথামৃত পড়েছি আমরা প্রত্যেকেই জানি। এই সেই পাঠশালা যেখানে ভগবান শ্রীরামকৃষ্ণদেব এখানে আসতেন তার শিক্ষা নিতে। এটি আগের মতনই আছে, সেই পুরনো চালা, এখানে ঠাকুর আসতেন বসতেন। এটি হলো প্রতি বারো বৎসর রাস পূর্ণিমায় বাস উৎসব পালন ও পূজা অর্চনা হয়। এটি হলো রাম মন্দির, এখানেও ঠাকুর পূজা করে গেছেন। এই সেই রাম মন্দির। ধর্ম মানে কোনো বাহ্যিক উন্মাদনা নয়, ধর্ম মানে হচ্ছে আমাদের মনের ভিতরের পরিবর্তন। কি পরিবর্তন হবে? আমাদের কাম, ক্রোধ, লোভ, হিংসা, মোহ, এগুলোর পরিবর্তন হবে, যার মাধ্যমে আমরা আমাদের নিজেদের ভিতরের প্রবৃত্তিগুলোকে চেঞ্জ করতে পারবো। এই যে আমরা ঠাকুরের স্মৃতি বিজড়িত দেখাচ্ছি, এর মধ্যে যেন আমাদের এই অনুভবটা হয় যে এখানে ভগবান শ্রীরামকৃষ্ণদেব এসেছিলেন, তারই স্মৃতিচিহ্ন এখানে যে আজকে আমাদের পদধূলি পড়ল, তাতে যেন আমাদের দেহ মনে একটি পবিত্রতা সৃষ্টি হয়, আমরা যেন ভগবানমুখী হই। ইনি হলেন ধর্মদাস লাহা। ধর্মদাস লাহা, যার নামই এই জায়গাটা।
ধর্মদাস কন্যা প্রসন্নময়ী শিশু গদাধরকে গোপাল জ্ঞানে আদর করতেন। এই হচ্ছেন ধর্মদাস লাহা কন্যা, এটা শ্রীরামকৃষ্ণদেব। এই গ্রামেই মনসা সাবানে ময়লাকালে গদাই গয়া বিষ্ণু ধর্মদাস পুত্র সখা পাতালেন। এই যে দেখতে পাচ্ছেন, আমরা ঠাকুরের স্মৃতি বিজড়িত সবকিছু দেখছি, যাতে আমাদের দেহ মনে একটি পবিত্রতার সৃষ্টি হয়। এই হলো সেই বিষ্ণু মন্দির, কামারপুকুর লাহাবাবুদের বিষ্ণু মন্দির। এই বিষ্ণু মন্দিরে আমাদের ঠাকুর আসতেন। এখন এখনো নিত্য পূজা হয় বিষ্ণু মন্দিরে। দেখতে পাচ্ছেন, এটা লাহাদের পাঠশালা, গদাইয়ের সাধু সেবা এখানেই হয়েছিল। এই হলো রাসলীলা। এই সেই বিষ্ণু মন্দির, এখনো এখানে নিত্য পূজা হয় এই বিষ্ণু মন্দিরেই। ভিতরটা একটু অন্ধকার আছে, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন তালা বন্ধ আছে। আমাদের মধ্যে যেন আধ্যাত্মিক ভাব সঞ্চারিত হয়, ঠাকুরের ভাব যেন আমরা অবশ্যই আমাদের দেহ মনের মধ্যে ছড়িয়ে যায় এবং সেই ভাব নিয়েই যেন আমরা ফিরে যেতে পারি, এইটাই আমাদের ঠাকুরের কাছে একান্ত প্রার্থনা। এই বিষ্ণু মন্দির, লাহা মন্দির আপনাদের দেখালাম। আজকের ভিডিওটা এতটাই। পরের ভিডিও, পরের অংশটা নিয়ে আমরা ফিরে আসছি। আমরা যা দেখব আমাদের আপনাদের তুলে ধরবো। ততক্ষণের জন্য যেন আমাদের ঠাকুরের স্মরণ মনন চলতে থাকে। জয় শ্রী রামকৃষ্ণ।